এই অ্যাডাম চাচা, সাকুরা এসে গেছে।
হ্যাঁ বল নুবরা, কেন আমাকে ডেকেছিস?
আমরা নতুন ব্যবসা শুরু করেছি, তুমি আমাদের ডায়মন্ড দাও, বদলে আমরা তোমার যে কোনো কাজ করে দেব।
আরে সীমার মধ্যে থাক, আমি সাকুরা, আমার তোর মতো নুবরাদের কোনো দরকার নেই।
চাচা, এই বটকে ওর আসল জায়গাটা দেখাতে হবে। চাচা, সাকুরা ওর বাবুকে ল্যাম্বরগিনি উপহার দিতে চলেছে, আমরা সেটা তুলে নিই। বাবু মশাই, অ্যাডাম আমার রাস্তা আটকে কেন দাঁড়িয়ে আছে? হেপ্পো, সাকুরার গাড়িটা আমাদের হাতে তুলে দে, বদলে তুই অমূল্য জিনিস পাবি। অ্যাডাম চাচা, আপনি আমাকে ডায়মন্ড দিয়ে কিনতে পারবেন না। আরে আগে দেখ তো। বাবু মশাই, গাড়িটা রেখে দিন, কিন্তু প্লিজ আমাকে এটা দিন।
অ্যাডাম, আমার বাবুর গাড়ি চুরি হয়ে গেছে, প্লিজ আমাকে সেটা ফিরিয়ে দাও।
ঠিক আছে, তুই বাড়ি যা, 1 ঘন্টার মধ্যে তোর গাড়ি চলে আসবে। শুধু 50,000 ডায়মন্ড তৈরি রাখিস। চলো, এখন এই গাড়িটা সাকুরাকে ফেরত দিতে যেতে হবে।
বাবু, এই দেখো তোমার গাড়ি চলে এসেছে। আরে এক মিনিট, আমার বাবু কোথায় গেল?
তুই আরো 50,000 ডায়মন্ডের ব্যবস্থা কর, তোর বাবু 1 ঘন্টার মধ্যে চলে আসবে। চল সাকুরি, আমি তোকে চটপটে গোলগাপ্পে খাওয়াই।